কালকে লিঙ্ক একবার হইছে, কাটতে হইছে না।
দেখুন, এখন সকাল প্রায় 6টা 46 বাজে, তারও আগের চিত্র এটা, সোনামুড়া আধার সেকশন। আমরা সরাসরি আপনাদেরকে সেই চিত্র দেখাচ্ছি। এসডিএম অফিসে কিরে আইছে?
ভোর 4টার দিকে আধার কার্ড বায়োমেট্রিক করার জন্য।
সকাল 4টা?
হ্যাঁ, সকাল।
ততক্ষণ কি অফিস খুলছে নি? এত সকালে কেন আইছে?
না, লাইন পাওয়া যাচ্ছে না, এর জন্য সকালে 4টার দিকে এখানে।
মানে আগে এ লাইন ধরতে হয়?
হ্যাঁ, আগে লাইনটা ধরতে হয়।
কত নম্বর লাইন পাইছে?
পাইছি 1 নম্বর।
কয়টা, কতটা পর্যন্ত দাঁড়ায় থাকতে লাগবে লাইনে? এত সময় লাইনে দাঁড়ায় কাজ করতে হয়? কি বলবেন এই বিষয়টা? কি কারণে দেরি হইতেছে?
মেশিনটি নষ্ট। এখন একটা মেশিনে আছে, তার জন্য 18 জন, পুরুষ 18 জন, মহিলা 18 জন করে নিতে আছে। তো মেশিন ঠিক হলে পরে 70 জন করে নিব।
কি চাইতেছেন আপনারা?
এখন চাইতেছি আমরা যত তাড়াতাড়ি হোক মেশিনগুলো ঠিক করে যখন মানুষের যে পরেশানি হইতেছে এটার থেকে বিরত রাখার জন্য।
7টার সময় আইছেন?
7টার সময় আইয়ারে আমরা এখন লাইন পাইছি না, আমরা তো গাড়ি রিজার্ভে আইছি। তো এরপরে ওখানে এমন হইলে কেমন হইব? মানুষ 10টা 11টার সময় হয়, তো তারা সকাল 7টার সময় দালালরা এসব করবো। তো এই আমরা এই গাড়ির ভাড়া দিদি আইয়ুম, গাড়ির ভাড়া দিদি আইয়ারে আমরা কিচ্ছু পাইতাম না। তো এই আমরা এটা কি হইলো? আমরা আর কি বলার কিছু আছে? আর কোনো কিছু
কি চাইবেন যারা সরকার চালাইতেছে তার কাছে কি চাইবেন?
সরকার চালাইতেছে যেন এটা সুস্থভাবে হয়।
এ দাবি রাখবেন না?
আমি দাবি আবেদন।
5টার সময় কি কারণে আইছেন এসডিএম অফিসে?
আমি পিআরটিসি করার লাগি আইছি।
5টার সময় কি লাইন দিছেন?
5টার সময় 18 জন, 19 জন, 20 জনের বেশি তো নেয় না, ওই জন্য লাইন দিয়েছি।
তো পাইছেন নি আজকে লাইন?
পাইছি।
কত নম্বর?
আমি টিআরটিসি 3 নম্বরে আছে।
ও, তো এই যে সিস্টেমটা কি কারণে এই সমস্যাগুলো হইতেছে যে মানুষ সকাল সকাল আইতে লাগতেছে, কি মনে করেন আপনি একজন স্থানীয় নাগরিক হিসেবে?
কম্পিউটারে ডিস্টার্বের লেগে এইসব হয়রানি হইতেছে।
স্টাফের কোনো সংকট আছে কিনা অফিসগুলোতে, কি দেখতেছে?
স্টাফও কম আছে। স্টাফ একটা কম্পিউটারে যদি দুইজন থাকে, তইলে খাওয়ার যে একটা 1 ঘন্টা 2 ঘন্টা টাইম, এটা যদি ধরেন না দুইজন স্টাফ থাকতো, হইলে এই 1 ঘন্টা 2 ঘন্টা যেই টাইমটা এইটা অন্যজন করতে পারতো।
সব মিলিয়ে মানে কম্পিউটারও সমস্যা এবং স্টাফেরও সমস্যার কারণে এই দুরবস্থা। কি নাম আপনার?
দুলাল মিয়া।
কোন সময় আইছেন আপনি বাচ্চাটা লইয়া?
আমি আইছি 6টার দিকে।
লাইন পাইছেন নি 6টার?
না, পাইছি না।
কত, 6টার সময় লাইন পাইছেন না?
না, আমার বাড়ি উরমাই।
উরমাই। কি কইছে? এখানে তো এসডিএম আছিল, কি কইছে তারা আইয়া?
কইছে তারা নাম্বার না, মানে ওখানে আর টাইম নাই, লেখা হয়ে গেছে, নাম লেখা হয়ে গেছে, নাম্বার আর পাইছে না, কালকে আবার আওয়ার লেগে কইতেছে।
আজকে কি প্রথমে আইছেন না আরো আইছেন?
না, আমি আরো কয়েকবার করে আইছি, ও হইছে না।
এও পাইছেন না লাইন?
না। এমন যদিও বাচ্চা লই রোদের মধ্যে আওয়া যাওয়া কি সম্ভব? বাড়িতে তো কাজকর্ম আছে, যে সাইডে রাস্তাঘাট, গাড়ি ঘোড়া পাওয়া যায় না, যে একটা পরেশানির মধ্যে আমি তো বাড়ি।
কি কইবেন যারা সরকার চালায় বা যারা উপরে রয়েছে তার কাছে কি দাবি রাখবেন আপনারা?
মানে দাবি রাখবো এতটুকু, তারা যাতে সমাজটা সুন্দর করে চালায়, মানে তারা মানুষের যাতে নিরিবিলি, মানে এত হামতাম না করে, সুন্দর মতো তারা চালাই যায়, মানুষের উপরে এত প্রেশার না দেয়। এরকম প্রেশার দিলে কি মানুষ বাঁচার মতো সম্ভব?
ভোর 4টায় আইয়া কত নম্বর লাইন পাইছেন?
2 নম্বরে।
ভোর 4টায়?
হ্যাঁ।
তো 4টায় কি আইছেন?
কালকে আইয়া গেছি, পরশু দিনও আইছি, লাইন নাই। তো আজকে আইছি, আমার বাচ্চা 5 বছর হয়েছে, আমি আধার কার্ড করতাম আইছি। আজকে ভোর 4টার সময় আইয়া আমি লাইন পাইছি।
তো এখন তো অফিস তো কোন জায়গা থেকে আইছেন?
গাড়ি রিজার্ভ করে আইছি। মতিনগর থেকে।
তো অফিস তো খুলবে 11টায়।
তো আমরাও বাচ্চার আধার কার্ড করা লাগবো।
তো এত সময় কি করবেন?
হয়ে গেছে, গাড়ি রিজার্ভ করে আওয়ার লাগবো।
তো এখানে 5 থেকে 6 ঘন্টা লাইন ধরতে থাকবো।
হ্যাঁ, থাওয়ার লাগবো, এখন কি করন? আমরা তো সরকার আমরা দিকে চায় না, মেশিন নষ্ট হয়ে গেছে কতদিন ধরে বলে, মেশিন ঠিক করে না। তো আমরা বাচ্চার আধার কার্ড লাগবো, বাচ্চার কাগজপত্র করন লাগবো, এ কারণে আমরা ভোর 4টার সময় অটো রিজার্ভ করে আইছি।
এখন যারা সরকার চালাইতেছে বা উপরে স্থানীয় নেতৃত্বরা আছে, তার কাছে কি রাখবেন, দাবি রাখবেন আপনাদের এই দুরবস্থা?
তারা যাতে সুস্থভাবে মেশিনটা তাদের ঠিক করতে পারে, বা আমরাও সুন্দরভাবে এমন কি 4টার সময় না আইতে লাগে, টাইম মতন আমরা 10টা 11টার দিকে আইয়া বাচ্চা যাতে I card, Aadhaar card এটা করতে পারি।
কি নাম আপনার?
সুপ্রিকা নন্দী।
কালকে তো একবার 4টার দিকে আইছি।
ভোর 4টা?
আইয়া টিকিট করে গেছে, এরপরে এই দিন ঘুরতে আইয়া আমরা লিস্ট কাটতে দিছে। তা আজকে আইছি আবার 4টার দিকে আইছি, লাইন ধরে লিস্ট হইছে, লিস্ট হওয়ার পরে কইতেছে, এসডিএম স্যারে কইতেছে, হইতো না, আপনারা লাইন করেন আবার। তা আমি বললে একটা আইবো, উগ্র আসল ছেলে আইবো, আইয়া ঢুকবো আমরা মাঝে দিয়ে আইয়া ফাড়াফাড়ি, আপনারা ফাড়াফাড়ি করে যা করতেন করেন। আমি স্যার, আমরা এই লোক এগুলো করলে কি হইব?
মানে এখানে বলতে ঝগড়া করে হয় আপনারা লাইন ধরতেন?
হ্যাঁ, ঝগড়া করে লাইন ধরো, যে খায় সে ঠিকলে থাকবো। পরে পরবর্তী আইয়া আবার ঠিক নিজে লিস্ট করছে, লিস্ট করে লইয়া গেছে, কইছে যারা এখানে লাইনে থাকতে পারবে 11টা পর্যন্ত তারাই মানে পাইবে।
কি মনে হয় এত লম্বা লাইনের কারণটা কি?
আর আমরা না খাইয়া স্যার এই দিক সেদিক গেলাম না, লাইনে কালকে একবার লাইন ক্রস হয়েছে, আমরা কিন্তু মাছ আসেনি দেখি আইয়া লাইন এই টোকেন কাটতে দিছে।
মানে কি কারণে লম্বা লাইনটা হইতে পারে?
লম্বা লাইনটা আধার কার্ডের লেগে স্যার।
মানে কি কারণটা কি এত লম্বা? কি অফিস স্টাফ কম না কম যন্ত্র?
সমস্যা? এটা তো আর আমরা জানতে পারি না ভিতরের অবস্থা কি, মানে কাজ করে কম।
কাজ করে কম।
তাদের ঠিকভাবে কাজ করলে যে 18 জন কাজ করে।
কতদিন মানে এই আর এই অবস্থাটা কতদিন ধরে চলতেছে?
নয় যে 18 জন করে। এটা তো আমরা আজকে 4 দিন আইয়া দেখতেছি খুব ঝামেলা, এর আগে তো আর আমি আইছি না। 4 দিনের মধ্যে যতদূর দেখলাম খুব ঝামেলা।
কি কইবেন যারা উপরে স্থানীয় নেতৃত্ব আছে, যারা মুখ্যমন্ত্রীর কাছে কি বার্তা রাখবেন এই সমস্যাটা নিয়ে? কি বার্তা রাখবেন সরকারের কাছে?
সরকারের কি বার্তা রাখবো? আমরা এই পরিশ্রম করে আই, না খাই 11টা পর্যন্ত বইয়ে দেয়, এরপর দেখা গেল যে এগুলোর মধ্যে আবার বাচ্চার জায়গা। তো আমরা লাইন ধরে কি করবো? কেউ কাটালিয়ার আইছে 300-400 টাকা রিজার্ভ করে আইয়া পাইছে না। আমরা 3টার দিকে আইয়া লাইন পাইয়া লাইনের পর আবার লাইন করবো করে আমরা কি করবো? কোন সমস্যা?
ঠিক। আশা।
ওই তো আজকে 4-5 দিন ধরে ঘুরতে আসছি সোনামুড়া এসডিএম অফিসে আধার কার্ড আপডেট করার জন্য, কিন্তু birth certificate online লাগে, যার কারণে আমি বারবার এখান থেকে ফিরে যাইতে আসি। আজকে আইছি 5:30, 5:30 আসার পরও আমি 18 নম্বর সিরিয়ালে পড়ছি। এখানে মেশিন নষ্ট, একটা মেশিনে কাজ চলছে, এই জন্য 18 জন পুরুষ, 18 জন মহিলা নিতে আছে। কাঠালিয়া থেকে অনেক দূর দূর থেকে গাড়ি রিজার্ভ করে আইয়ে, ভোরে আইয়া সেরও সিরিয়াল পায় না, যার কারণে মানুষের হয়রান হয়ে এখান থেকে আবার ফিরে যেতে আছে।
সকাল 5:30টার সময় আপনি আইছেন
হ্যাঁ, 5:30টার সময় আইয়েও আমি 18 নাম্বার সিরিয়াল পাইছি। পুরুষ 18 জন, মহিলা 18 জন।
এই যে দুরবস্থা, কি কইবেন কি?
এখানে শুনতে আছি স্যারের মুখে বা এখানে যারা অফিসের দায়িত্বে আছে, মেশিন নষ্ট শুনছি। তো কতদিন লাগবে আরও তা শিওর নাই। মানুষের হয়রানি হইতে আছে। চারটা মেশিন যদি চলতো, মিনিমাম 70 থেকে 80 জনের মানুষের কাজ সমাধান করা যাইত। মাত্র 18 জন, 18 জনের কাজ সমাধান হইতে আছে। তো কবে নাগাদ মেশিন ঠিক করা হবে তাও সঠিকভাবে জানানো হইতেছে না অফিস থেকে।
এখনো তো সকাল 7টা বাজছে না, আপনারা 11টার পরেও কর্মীরা আসবে, এখন তখন কি করবেন?
এতক্ষণ এই লাইনের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে কাগজ ঠিক করতে গেলে, আর কিছু করার নাই। সারাদিন হাজিরা
তাহলে কত ঘন্টা দাঁড়াতে হয় আপনাকে একটা কাগজ ঠিক করতে গেলে?
একটা কাগজ ঠিক করতে গেলে তো মিনিমাম অফিস টিলার মধ্যে 3-4 দিন ধরে আইতে লাগে।
আর কত সময় লাইনে দাঁড়াইতে লাগে?
হয়তো 5:30টা থেকে 11টা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থাকতে লাগে। যারা বাচ্চা নিয়ে আইয়ে তারা তো ভীষণ হয়রানি, কারণ বাচ্চা লইয়া কতক্ষণ দাঁড়ায় থাকতে পারে লাইনে?